হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
কেমন আছেন? হ্যাঁ,
কই আছো কই?
এই তো রাস্তায়।
ও, বাসা যাবি কোন সময়?
কি খবর?
ওরা মেলা হরছে?
না
কে মেলা নাই কে?
মেলা না, আশা করে যাইবে না।
তাই রিয়ান রিফান
ঠিক আছে, না আপনি লই যান।
আমি এই লই যাব, আমি কেমন লই গেছিলাম তোকে বাড়ি?
হ্যাঁ,
আমি কি তোকে বাড়ি লই গেছিলাম?
না লই যান না, আপনি লই যান। গাইছে
হ্যাঁ,
আর মাল্লা গাইছে, আপনি লই যান, আপনি যদি লাগে। হ্যাঁ, যাইছে না কেউ।
না আমার তো লাগবে অবশ্যই, কিন্তু হ্যাঁ ও নিলে কা আমার
আপনার লাগবে তখন আপনি নেন, আপনার যদি লাগবেই থাকে বেশি একটা অরিজিনাল, তাহলে আই লই যান।
এই
হ্যাঁ,
পাঠাই দিবি না?
না
কালকে কিন্তু লাস্ট ডেট ভর্তির।
কার?
রিফান রিয়ানের
রিয়ানের ভর্তি হয় মাদ্রাসা।
মাদ্রাসায় পড়াইবে।
হ্যাঁ,
ও কয়দিন তোরা রাখতে পারবি? কয়দিন ওরে?
কি আর তোর কয়দিন
কই রিয়ান রিফানের কয়দিন রাখতে পারবি?
কয়দিন একটা হ্যাঁ এটা দেখা যাইবে না, সময় এলে কয়দিন দেখা যাবে।
মানে সময়ের অপেক্ষা, এই তো।
হ্যাঁ
ও আর তোর বুইনে আইবে না মোর দ্বারে?
হ্যাঁ,
তোর বুইনে মোর দ্বারে আইবে না?